আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি নজরুল ইসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো বন্ধুরা, আমরা যারা হট ওয়ালেটে কাজ করি, আমরা যারা হট টোকেনটা মাইনিং করেছি তাদের জন্য কিন্তু বিশাল একটা আপডেট আছে। তো বন্ধুরা, আপডেটটা হচ্ছে এই হট ওয়ালেটের যে হট টোকেনটা, সেই টোকেনটা কিন্তু একটা এক্সচেঞ্জারে অ্যাভেলেবেল লিস্টেড আছে। বন্ধুরা, কোন এক্সচেঞ্জারে লিস্টেড আছে, কিভাবে আপনি সেটা দেখবেন আর কিভাবে আপনি সেই এক্সচেঞ্জারটা আপনার ওয়ালেটের সাথে কানেক্ট করবেন, সেই বিষয়টা আজকের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, যখন হট টোকেনটা আপনি সেল করবেন, এই ওয়ালেট ছাড়া কিন্তু আপনি হট টোকেনটা সেল করতে পারবেন না। যারা এখনো এই ওয়ালেটটা কানেক্ট করেন নাই তারা কিভাবে কানেক্ট করবেন A to Z part to part এই ভিডিওতে আপনাদের দেখিয়ে দিব। আশা করি আপনারা যারা হট ওয়ালেটে বা হট টোকেনে যারা কাজ করছেন, যারা হট টোকেনটা এতদিন মাইনিং করছেন, তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও। কারণ এই ভিডিও যদি না দেখেন, যেটা বিক্রি করার সময় হবে তখন কিন্তু আপনি এটা বিক্রি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি এই ওয়ালেটটা কানেক্ট করে না রাখেন। আর কোন ওয়ালেট কানেক্ট করতে হবে এ টু জেড কিন্তু আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো বন্ধুরা, তার আগে আরেকটা কথা বলে নেই, সেটা হচ্ছে যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন নাই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে ছোট ছোট কিছু বিষয় আছে, সেগুলো নিয়ে অনেক সময় ভিডিও দেওয়া সম্ভব হয় না। কারণ আমরা যারা বিভিন্ন এক্সচেঞ্জারে কাজ করি, আমরা যারা বিভিন্ন ফ্রি মাইনিং সাইটগুলোতে কাজ করি, অনেক সময় অনেক এক্সচেঞ্জার আমাদেরকে পেমেন্ট দেয়, সেই আপডেটগুলো যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি পেমেন্টটা নিতে পারবেন না। তো অতএব অনলাইন থেকে ফ্রিতে কাজ করেন, যারা বিভিন্ন মাইনিং সাইটে কাজ করেন, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন।
বলবো যারা আমি বলবো।
তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন দেখে নেওয়া যাক কোন ওয়ালেটে এই টোকেনটা লিস্টেড আছে আর সেই ওয়ালেটটা আপনি কিভাবে কানেক্ট করবেন। তো বন্ধুরা, স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি ফুল বিষয়টা আপনাদের স্ক্রিন হট ওয়ালেট ও হট টোকেন মাইনিং করেছি। তো আমরা যে কাজটা করব, এই যে যে লিঙ্কটা আছে এই লিঙ্কের ভিতরে আপনি একটা ক্লিক করে দিলে আপনি যে হট ওয়ালেটে যে বোর্ডটা আছে সেই বোর্ডটা কিন্তু এখান থেকে ওপেন হয়ে যাবে। তো বন্ধুরা, আপনারা যারা হট টোকেনে কাজ করেন, এটা কিন্তু প্রতিদিন এখান থেকে আপনি এটা ক্লেম করে নেবেন। তো আমি এটা ক্লেম করে নিচ্ছি। আপনাদের যদি দুই ঘন্টা পর ক্লেম করতে হয়, অনেকে ছয় ঘন্টা আপডেট দিয়ে রেখেছেন, অনেকে বারো ঘন্টা বা অনেকে চব্বিশ ঘন্টা। যাদের যখন এটা ক্লেম করার সময় আসে তারা কিন্তু প্রতিনিয়ত এটা এখান থেকে ক্লেম করে নেবেন। তো বন্ধুরা, এটা আপনার ফার্স্টে ক্লেম করে নেওয়া হয়ে গেলে দেখুন আমার এখানে কয়টা টোকেন আছে আমি আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে যে টোকেনটা আছে এই টোকেনটা আপনি যদি চান তাও কিন্তু অন্য কোনো যে অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টে কিন্তু আপনি ট্রান্সফার করতে পারবেন না। তো বন্ধুরা, এটা কিভাবে ট্রান্সফার করবেন সেই বিষয়টা কিন্তু আমি ভিডিওর শুরুতেই বলেছি, আপনাদের দেখিয়ে দিব, সেই প্রসেসটা আগে দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমরা যারা এই হট ওয়ালেট ক্রিয়েট করেছি, আমরা যখন এটা কাজ শুরু করেছি, আমাদের কিন্তু একটা প্রাইভেট কি অথবা একটা পারচেজ কিন্তু সেভ করার কথা বলেছিলাম, আপনি সেই পারচেজটা কিন্তু প্রয়োজন হবে। তো বন্ধুরা, আমরা এখান থেকে সরাসরি কেটে বের হয়ে যাব। তারপর এখান থেকে আমরা মিসেস যে ব্রাউজারটা আছে মিসেস ব্রাউজারটা এখান থেকে সার্চ করে নিব, ঠিক আছে। এই যে যে মিসেস ব্রাউজারটা, আমরা এটার ভিতরে প্রবেশ করব। তো বন্ধুরা, এটার ভিতরে প্রবেশ করার পর আপনি এই যে এখান থেকে একটা সার্চ বার পেয়ে যাবেন, আপনার কাজ হবে এই সার্চ বারে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, সার্চ বারে যখন ক্লিক করে দিবেন, এখান থেকে আপনি লিখবেন সেন্ডার ওয়ালেট। তো এই যে যে সেন্ডার ওয়ালেট এক্সটেনশন, আপনি এটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এটার ভিতরে যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপর আপনাদের কাজ হবে এই যে একটা থ্রি ডট মেনু আছে, এখানে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার পর এটা আপনি ডেস্কটপ যে ভার্সনটা আছে ডেস্কটপ মোডটা এখান থেকে আপনি অন করে নেবেন। বন্ধুরা, ডেস্কটপ মোড আমার যেহেতু অন করা আছে, যাদের অন করা নাই তারা কিন্তু এটা অন করে নেবেন। তো বন্ধুরা, অন করে নেওয়ার পর আপনি এই যে উপরে যে উপরে সেন্টার লেখা এখানে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড নিয়ে এরকম একটা পেজ চলে আসবে। তো বন্ধুরা এরকম একটা পেজ আসার পরে আপনি এই যে এখানে অ্যাড টু ক্রোম এই যে যে একটা লেখা পাবেন, এটার ভিতরে একটা ক্লিক করলে এই যে এখান থেকে এখান থেকে এক্সটেনশনটা অ্যাড হয়ে যাবে। তো আমি এটা একটা ক্লিক করে দিলাম। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে একটা ওকেতে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা ওকেতে যদি ক্লিক করে দেন তাহলে আপনাদের কিন্তু এক্সটেনশনটা হয়ে যাবে। তো এখন আপনাদের কাজ হবে এখান থেকে এই যে থ্রি ডট মেনু আছে এটার ভিতরে ক্লিক করে আপনি নিউ ট্যাব ওপেন করে ফেলবেন। তো বন্ধুরা এখন আপনাদের কাজ হবে আপনি ওই যে যে হট ওয়ালেটটা যখন ক্রিয়েট করেছেন তখন আপনাদের যে একটা পার্সেস আমরা সেভ করে রাখতে বলছিলাম সেই পার্সেসটা আপনি কপি করে নিয়ে আসবেন। তো বন্ধুরা আমার যে পার্সেসটা আছে আমি সেটা কপি করে নিয়ে আসি। তো বন্ধুরা আমাদের যে পার্সেসটা আছে সেটা কিন্তু আমরা কপি করে নিয়ে আসলাম। এখন আপনাদের কাজ হবে এই যে যে উপরে একটা এক্সটেনশনের একটা আপনি আইকন পাবেন, এইটার ভিতরে একটা ক্লিক করে দিবেন। তো এইটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর আপনি দেখবেন এখানে এই যে যে সেন্ডার ওয়ালেট, এটার ভিতরে আপনি একটা ক্লিক করে দিবেন। এটার ভিতরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে একটু লোড নিয়ে এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে। তো বন্ধুরা এরকম একটা পেজ ওপেন হওয়ার পর আপনি এখান থেকে এই যে ইনপুট ওয়ালেট নামের একটা অপশন পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে এই ইনপুট ওয়ালেটে ক্লিক করা। তো বন্ধুরা ইনপুট ওয়ালেটে ক্লিক করার পর আপনি এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে, এখানে নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড দুটোটা পাসওয়ার্ডই কিন্তু আপনার সেম পাসওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দুইটা পাসওয়ার্ড দেওয়ার পর আপনাদের কাজ হবে এই যে এখানে I agree এখানে একটা টিক মার্ক দিয়ে দেওয়া। এখানে একটা টিক মার্ক দিয়ে দেওয়ার পরে আপনি এই যে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে এখানে পার্সেস লেখা আছে, প্রাইভেট কি আছে। তো আপনাদের যদি প্রাইভেট কি কপি করে থাকেন তাহলে আপনি দ্বিতীয়টা সিলেক্ট করবেন, আর যদি আপনি পার্সেস ক্লিক করে থাকেন তাহলে উপরেরটাই আপনার দেওয়া থাকবে অটোমেটিকলি। তারপর আপনাদের কাজ হবে এখানে কন্টিনিউতে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা আমি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দিব, আমি যেহেতু পার্সেসটা কপি করে নিয়ে এসেছি। তো আমি কন্টিনিউতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এই যে এরকম একটা বক্স চলে আসবে। আপনাদের কাজ হবে এই যে যে ফাঁকা বক্স এখানে একটা ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা এই ফাঁকা বক্সে ক্লিক করে দেওয়ার পর আপনি যে পার্সেসটা কপি করে আনবেন সেটা এখানে পেস্ট করে দিবেন। আমি পেস্ট করে দিচ্ছি অলরেডি। পেস্ট করে দেওয়ার পর আপনি এখান থেকে কন্টিনিউ একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এই কন্টিনিউতে ক্লিক করে দেওয়া। তো বন্ধুরা কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখানে একটু সময় ওয়েট করবেন, একটু লোড নিবে এখানে। তো বন্ধুরা এই যে একটু লোড নেওয়ার পরে এই দেখুন আমার ওয়ালেটের যে টোকেনগুলো ছিল, আমার ওয়ালেটের যে ডলারগুলো ছিল সবগুলা কিন্তু আপনার এখানে চলে আসছে। আমি যে এক্সটেনশন দেওয়া এখানে কিন্তু আমরা এই ওয়ালেটে ইনপুট করে ফেলেছি অলরেডি। তো আপনারা এইভাবে ইনপুট করে নেবেন। তো আমি যদি এখানে মিলিয়ে নেই, দেখুন আমার এখানে কিন্তু সতেরো পয়েন্ট এইট আমার হট টোকেন আছে এবং আমার নেয়ার টোকেন আছে ওয়ান পয়েন্ট ফাইভ নাইন। তো বন্ধুরা আমি যদি আমার হট যে বোর্ডটা আছে সেই বোর্ডের ভিতরে চলে যাই, তো এখানে দেখুন আমার কিন্তু এখানে সতেরো পয়েন্ট এইট এইট যে হট টোকেন আছে এবং আমার যে নেয়ার টোকেনটা আছে আমার কিন্তু সেম, এই দেখুন সেম এটাই কিন্তু আমার এই যে যে ওয়ালেট এখানে কিন্তু আমি ইনপুট করলাম। তো আপনাদের কাজ হবে এটা যদি ইনপুট করেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই আপনি ভিডিও শুরু থেকে বললেন যে আপনি এক ওয়ালেট থেকে আরেক ওয়ালেটে ট্রান্সফার করা যায়, সেটা কিভাবে? তো আমরা যদি এই যে যে হটের ভিতরে একটা ক্লিক করে দেই, আমরা যদি হটের ভিতরে একটা ক্লিক করে দিই, এখানে যদি আমি সেন্ডের অপশন আছে সেন্ডের ভিতরে একটা ক্লিক করে দিব। তো বন্ধুরা সেন্ডের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখুন এখানে কিন্তু হট যে ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা কিন্তু অ্যাভেলেবেল। এখানে কিন্তু কোনো লক করা না, যে এমন না যে এটা লক করা আছে এটা আমাদের আনলক করতে হবে, এটা কিন্তু বন্ধুরা অলরেডি অ্যাভেলেবেল করে দিয়েছে। তো এখানে যদি আমি ম্যাক্সে ক্লিক করি, দেখুন আমার সম্পূর্ণ টোকেনগুলো কিন্তু আমার অ্যামাউন্টে চলে আসছে। এখন যদি আমি এই যে যে আমার অ্যাকাউন্ট অন্য কোনো একটা অ্যাকাউন্ট আইডি যদি আমি এখানে কপি করে পেস্ট করি, তাহলে কিন্তু আমি সেই ওয়ালেটে আমার এই টোকেনটা ইনস্ট্যান্ট কিন্তু আমি সেন্ড করে দিতে পারবো। তো এইভাবে কিন্তু আপনি সেন্ড করে দিতে পারবেন। আর যারা হট ওয়ালেটে কাজ করেন অবশ্যই এই যে যে এক্সটেনশন দিয়ে আপনি এখানে কিন্তু আপনার যে ওয়ালেটে ইনপুট করে রাখবেন, কারণ হচ্ছে যখন এটা আপডেট দিবে, যখন এই টোকেনটা অফিসিয়ালভাবে লিস্টেড হবে, তখন কিন্তু আপনি সরাসরি এখান থেকে এই টোকেনটা আপনি সেল করতে পারবেন। তখন আপনার এই টোকেন এই ওয়ালেট ইনপুট করার কোনো প্রয়োজন হবে না, আপনি আগে থেকেই এখান থেকে ইনপুট করে নেবেন। তো বন্ধুরা আমরা যদি একটু ব্যাকে চলে আসি, দেখুন এই ওয়ালেটে কিন্তু আপনি যে টোকেনগুলো পাবেন এগুলা কিন্তু সব নেয়ার প্রোটোকলের যে টোকেনগুলো আছে সবগুলো কিন্তু নেয়ার প্রোটোকলের টোকেন। এখান থেকে আপনি যে নেয়ার ওয়ালেটে যে টোকেনগুলো আপনি শো করে যে ওয়ালেটে কিন্তু আপনি এক্সচেঞ্জ করতে পারবেন, টোকেনই কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি সেন্ড করতে পারবেন, এখান থেকে আপনি রিসিভ করতে পারবেন। এই যে রিসিভ অপশনে যদি ক্লিক করেন তাহলে এটা কিন্তু আপনার এর কপি করে আপনি অন্য কোনো ওয়ালেটে যদি আপনার টোকেন থাকে সেই টোকেনগুলো কিন্তু আপনি এখানে ট্রান্সফার করে নিয়ে আসতে পারবেন। এবং আপনার এই ওয়ালেটের টোকেন যদি আপনি সেন্ড করতে চান সেটাও কিন্তু আপনি এখানে সেন্ড অপশনে ক্লিক করে কিন্তু আপনি এটা সেন্ড করে দিতে পারবেন। এই হচ্ছে যে নতুন আপডেট, সেই আপডেটটা আপনাদের মাঝে জানিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে যে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে এখানে কিন্তু আমি প্রতিদিনের যে কম্বো প্যাকগুলো আছে, আমরা যারা হ্যামস্টার কম্বাটে কাজ করি বা আমরা যারা পিক্সেল ভার্সেসে কাজ করি, সেই আপডেটগুলো কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। তো বন্ধুরা এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, এই টেলিগ্রাম চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত আমরা আপডেটগুলো দিয়ে থাকি। আর নিত্য নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল এবং আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
চ্যানেলে জয়েন হন।
তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।